মনোজদার সামনে ইন্ডিয়ান সুপার লিগের দুটি নকআউট আমরা দেখছি। প্রথম নকআউটে ব্যাঙ্গালোর নিজেদের ঘরের মাঠে খেলবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, অন্যদিকে শিলংয়ে খেলা হবে, গৌহাটিতে নয়, নর্থ ইস্ট খেলবে জামশেদপুরের বিরুদ্ধে। এই দুটো ম্যাচে একটাই ম্যাচ, এখানে কিন্তু হোম অ্যাওয়ে বেসিসে নেই, যেহেতু নকআউট একটাই ম্যাচ, যে জিতবে সে সেমিফাইনালে যাবে এবং সেমিফাইনালে আবার হোম অ্যাওয়ে বেসিসে খেলা আছে, আবার ফাইনাল সিঙ্গেল ম্যাচ। এই যে দুটো প্লে অফ আছে,
এই দুটো প্লে অফের মধ্যে আমি বলতে পারি যে বেঙ্গালুরু ভার্সেস মুম্বাই সিটি এফসির মধ্যে যে খেলাটা হবে তাতে আমি বেঙ্গালুরুকে এগিয়ে রাখবো, যেটা কান্তিরাভা স্টেডিয়ামে হবে। আর দ্বিতীয় যে প্লে অফটা হবে নর্থ ইস্টের সাথে জামশেদপুরে, এটা নর্থ ইস্টের মাঠে হবে। সুতরাং সেক্ষেত্রে আমি কিন্তু নর্থ ইস্টের ফেভারই বলবো। এই দলটা আমি এবার আইএসএল শুরু হওয়ার সময় বলেছিলাম, এই দলটা কিন্তু আমার কালো ঘোড়া, এই দলটার মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে।
একদম
আমি কলকাতা, হ্যাঁ ডুরান্ডের
ডুরান্ডে পরেই তুমি বলেছিলে এই দলটা লম্বা রেসের ঘোড়া এবং ব্ল্যাক হর্স হিসেবে আইএসএলে
হ্যাঁ ডুরান্ডের খেলা দেখে আমি বলেছিলাম দলটার মধ্যে যথেষ্ট সম্ভাবনা আছে এবং সেটা অনেকটাই প্রমাণিত করে হয়েছে। এবং ওদের এই তালাল বলে যে প্লেয়ারটা রয়েছে, হ্যাঁ তেইশটা গোল করে ফেলেছে, এটা চারটিখানি ব্যাপার নয় একটা সিজনে একটা ছেলের পক্ষে।
আলাদিন আজারে,
আলাদিন আজারে, আলাদিন আজারে এই প্লেয়ারটা কিন্তু অত্যন্ত দক্ষ ফুটবলার এবং একটা গোলের মধ্যে রয়েছে। তো এই জন্য আমি বলবো যে এরা সেমিফাইনালে আসবে। জামশেদপুর আমার মনে হয় এই ম্যাচটাতে ওদের কাছে হেরে যাবে। তো দুটো প্রেডিকশান আমি করলাম আমার চিন্তাভাবনা দিয়ে, খেলার বিচারে আমি করলাম। খেলাতে অন্য ফল হলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ সুপার সিক্সে যখন এসছে দুটো দল, চারটে দলই খুব ভালো দল এবং তারা সবাই চাইবে আরও উপরের দিকে যেতে।
মানে নর্থ ইস্টকেই তুমি সেমিফাইনালের মোহনবাগানের সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রতি
সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসাবেই আমি দেখছি,
অন্যদিকে গোয়ার সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসেবে সুনীল ছেত্রীর ব্যাঙ্গালোর।
সুনীল ছেত্রীর দলকেই আমি দেখছি।
মানসদা, মনবীরের চোট, মোহনবাগান সমর্থকরা একটু মন কেমন, যদিও তার কোমরে চোট লেগেছে, চোটের গভীরতা খুব যে বেশি তা নয়, কিন্তু এটা কত বড় ধাক্কা।
না না ধাক্কা কিছু না, খেলতে গেলে লাগে এরকম প্লেয়ারদের, একটা আধটা মাসে রেস্ট নেবে, ইয়ে করবে, রিহ্যাব করবে, ভালো হয়ে যাবে। মনবি ফিট প্লেয়ার হয়ে যাবে খুব তাড়াতাড়ি, ও মূল স্রোতের সাথে আবার নিজেকে মিলিয়ে নেবে।
কলকাতায় ফিরে এসেছে।
ও ও ফিট হয়ে যাবে, ও আমাদের প্লে অফ খেলতে পারবে, সেমিফাইনাল খেলতে পারবে।